আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে সিঙ্গেল ডিজিটাল ডেস্ক। এটা নিয়ে অনেকে প্রশ্ন করছেন। আমি একটা ভিডিও দিয়েছিলাম যেটাতে বলছিলাম যে আপনারা যারা 25-এ আসবেন তারা কিন্তু আপনার মালিক অথবা আপনার কোম্পানি, মানে যে আপনার জন্য আবেদন করছে, প্রি ফাইলিং করছে, তারা কিন্তু এক সপ্তাহের মধ্যে সিঙ্গেল ডেস্ক যেটা হচ্ছে এটাতে গিয়ে আপনার রিপোর্ট করতে হবে এবং তাদেরকে বলতে হবে আপনি মানে যাকে আনবেন। তো এটা নিয়ে কথা বলবো। এখানে ওদের যে সাইটটা আছে এখানে আপনি যদি যান, এটা কিন্তু ওদের মিনিস্ট্রির যে মানে মানে শ্রম মিনিস্ট্রি যেটা আছে সেটার সাইডে সিঙ্গেল ডেস্ক বলে একটা অপশন আছে, সেখানে ক্লিক করলে এখানে অনেকগুলা অপশন আছে। তো সেই অপশনগুলো হচ্ছে জব, আপনি এখানে জবের অপশনটা দেখতে পারেন। তারপরে হচ্ছে আপনার এখানে যে আসবেন, আসার পরে আপনার কাজ মানে কি পরিমাণে কতক্ষণ কাজ করতে হবে, আপনার ছুটি মানে কতদিন থাকবে, তো এই ডিটেলস গুলা আপনার আছে। এখানে হচ্ছে এমপ্লয়ীদের মানে যত ধরনের সুযোগ সুবিধা, যত রাইট আছে সেটা নিয়ে ডিটেলস আকারে তারা সাইডে দেওয়া আছে। তো প্রথমে আমি বলি যে আপনার এখানে আসার পরে আপনার হচ্ছে কোম্পানির সাথে আপনার একটা কন্ট্রাক্ট হয় এবং এই কন্ট্রাক্টটা হচ্ছে দুইজনের মধ্যেই কিন্তু এগ্রিমেন্ট। সো এগ্রিমেন্ট গুলা কি হয়, আপনি কতক্ষণ কাজ করবেন এবং সপ্তাহে কতদিন কাজ করবেন, আপনার বেতন কত, এই বেতনটাও কিন্তু একটা মিনিমাম, মানে যেন আপনি স্টে করতে পারেন এবং অথবা যদি আপনার মানে ফ্যামিলি থাকে সেটা কভার হয়, বাসা ভাড়া সবকিছু মিলে একটা যেন স্ট্যান্ডার্ড হয়। তো সেই জিনিসগুলো আপনাকে মেনশন থাকতে হবে কোম্পানি মানে আপনার কন্ট্রাক্ট পেপারে। তো আপনি যখন সাইন করবেন তার মানে হচ্ছে দুই পক্ষের এগ্রিমেন্টটা যখন হচ্ছে তখন হচ্ছে কন্ট্রাক্টটা ফুলফিল হচ্ছে। তারপরে হচ্ছে আপনার কত ঘন্টা আপনি কাজ করতে পারবেন। সাধারণ নিয়ম অনুযায়ী ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড যেটা, আপনার প্রতিদিন 8 ঘন্টা হচ্ছে আপনার কাজের জন্য অ্যালাউ। ওভারটাইম অনেক সময় হয়, করতে পারেন, সেটা সমস্যা না। তো আপনার 40 ঘন্টা কাজ সপ্তাহের জন্য আপনার করতে হবে। তো 40 ঘন্টার ক্ষেত্রে দেখা যায় আপনার এখানে যদি 8 ঘন্টা করেন, সাধারণত মানে আপনার আধা ঘন্টা হচ্ছে আপনার ব্রেক টাইম কাউন্ট করে। তো আপনাকে 8.5 ঘন্টা কাজ করলে আপনার 8 ঘন্টা হচ্ছে আপনার ইন অ্যাভারেজ আপনার কাউন্ট হবে। তো 40 ঘন্টা হচ্ছে এটা কন্ট্রাক্টে মেনশন করা হয়। যদি আপনি এর বেশি করেন সেই ক্ষেত্রে দেখা যায় আপনার এক্সট্রা ছুটি নিতে পারেন। আপনি যদি অসুস্থ হন, এখানে কিন্তু বাই স্টেপ বাই স্টেপ আপনি যখন ঢুকবেন দেখবেন যে সব ডিটেলস দেওয়া আছে। তো অসুস্থ হলে সেই ক্ষেত্রে কিন্তু কোম্পানি আপনাকে পে করবে। আপনি যখন অসুস্থ থাকবেন কোম্পানির যখন জানাবেন, তো সেই ক্ষেত্রে এর মানে এই না যে আপনি অসুস্থ আছেন এক সপ্তাহ, আপনি সিরিয়াস অসুস্থ, আপনাকে কোম্পানি বেতন দিবেন না, আপনি ওই সময় বা কোম্পানি আপনাকে বেতন দিতে হবে। তারপরে আরো কিছু সুবিধা আছে, সেটা হচ্ছে আপনার প্যারেন্টাল লিভ বা ম্যাটারনাল লিভ, মানে আপনার যদি মানে মানে ছেলে মেয়ে হয় সেই সময় আপনার একটা ছুটি যেটা আপনার কোম্পানি দিয়ে থাকে। তারপরে হচ্ছে আপনার ছুটিটা এখানে বলা আছে যে বাৎসরিক হচ্ছে 4 সপ্তাহ। তো 4 সপ্তাহ মানে হচ্ছে আপনার 20 দিন ছুটি, আপনার বাৎসরিক ছুটি আছে। তো 20টা ওয়ার্কিং ডে আপনার ছুটি আছে। এই ছুটিটা কিন্তু আপনার কন্ট্রাক্ট পেপারে থাকতে হবে। যদি কন্ট্রাক্ট পেপারে না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার দেখা যাবে যে আপনার যে নিয়মটা আছে এই নিয়মটা তারা ফুলফিল করতেছে না, তো সেই ক্ষেত্রে আপনার কোম্পানির অনেক সমস্যা তৈরি হতে পারে। তো এই জিনিসগুলো হচ্ছে আমি বলবো যে যারা আসবেন, তো এই জিনিসগুলো যদি আপনারা জেনে আসেন তখন দেখা যাবে যে আপনি কোম্পানিতে যখন কন্ট্রাক্ট পেপার সাইন করবেন সেই ক্ষেত্রে আপনি জানতে আপনার রাইট গুলো আপনি জানবেন। অনেক সময় হয় যে অনেকে অনেক কিছু না বুঝে সাইন করতেছেন কিন্তু জানেনই না, কিন্তু আপনি সারা বছর মানে কাজই করে যাচ্ছেন, কাজই করে যাচ্ছেন। কিন্তু এখানে কিন্তু আপনার যে বেসিক যে সুযোগ সুবিধা আছে এই সুযোগ সুবিধা গুলো হচ্ছে আপনার নিজের জানতে হবে এবং এগুলা নিয়ে প্রশ্ন করতে হবে। তো সিঙ্গেল ডেস্ক যেটা, এটাতে কিন্তু টোটাল এমপ্লয়ীদের সুযোগ সুবিধা যা আছে তারা বিস্তারিত আকারে দিয়ে রাখছে। তো আমি বলবো যারা আসবেন এই জিনিসগুলো একটু দেখতে পারেন এবং দেখে একটু শিখে আসেন যে আপনি আপনার কাজের ক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা আছে। যাই হোক, যারা ফ্লুসিতে আসতে চাচ্ছেন তাদের জন্য বলবো এই জিনিসটা খুবই ভালো। যদি স্পন্সরে আসতে চান তাহলে আপনি হয়তো বা কোনো একটা রেস্টুরেন্ট অথবা কোনো একটা কোম্পানি বা যে কোনো একটা ঢুকবেন, সেই ক্ষেত্রে আপনার দেখা যাবে একটা কন্ট্রাক্ট পেপার হবে। সেই কন্ট্রাক্ট পেপার আপনি দেখবেন যে আপনার বেতন কত আছে, আপনার ছুটি কতদিন আছে, আপনার যে মানে আপনার যে অসুস্থ হলে এইটা কি কোম্পানি ক্যারি করতেছে কিনা, এই জিনিসগুলো আপনি একটু ক্লিয়ার হয়ে তারপরে সাইন করবেন, তাহলে একটা ভালো একটা কিছু বয়ে আনবে। আর আপনি যদি কিছুই না মানে কোনো কিছু সাইন না করেন বা কোনো কিছুই জানেন না, আসলেন আর কাজ করতেছেন, আপনাকে দেখা যাবে যে কোম্পানি চাইলে আপনার সাথে অনেক কিছুই মানে দেখা যাবে ইললিগালি অনেক কিছুই করতে পারবে। সো এগুলো আপনাকে শিওর হতে হবে যে আপনি কন্ট্রাক্ট পেপারটা সাইন করতেছেন, সব ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার হতে হবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।